হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে এখানে লাউয়ের ডোকার ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি আর দিয়েছি আলু, টমেটো, বেগুন ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। দেখো এখানে কড়াই গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা কড়াইয়ের মধ্যে ভালো করে ছড়িয়ে নিলাম। তেলটা ভালোই গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ডালের বড়িগুলো ভেজে নেব, হালকা করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে নামিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব শুকনো লঙ্কা, তারপর আমি এতে দিয়ে দিব কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এটা হালকা একটু ইসে হয়ে গেল। এর মধ্যে আমি লাউয়ের ডোকাটা দিয়ে দেবো। দেখো আমি লাউয়ের ডোকাটা দিয়ে দিলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। সবাই আশা করি ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমি এখানে লবণ দিয়ে দিলাম একটু। লবণটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। তারপর আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। দেখো হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। সবাই কমেন্ট করে জানিও, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। রান্নাটা করে খেয়ে তোমরা দেখো কেমন লাগে, ভালোই লাগবে খেতে। এখানে আমি ঢাকনাটা দিয়ে দিলাম, ঢাকনাটাও তুলে নিলাম। দেখো এখানে অনেক পরিমাণে জল ছেড়ে দিয়েছে, জলটা ভালোই ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি এখন ডালের বড়িগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দেব জিরা গুঁড়া। এটাকে আমি এখন ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি কাঁচা লঙ্কা কয়েকটা ছড়িয়ে দিলাম। দেখো এখানে আমার পুরো জলটা শুকিয়ে গেছে, সব সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখানে সরষা বাটা দিয়ে দিলাম। এখানে আমি বেশি জল দিলাম না, খালি সরষা বাটাটা দিয়ে দিলাম। এখানে সবজি সিদ্ধ হয়ে গেছে জন্য আমি এখানে বেশি জল দিব না। দেখো এখানে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগবে, খেতে খুব ভালো লাগবে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো, দেখো তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমার এখানে হয়ে এসছে প্রায়। দেখো একদম শুকিয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব, আমাদের হয়ে গেছে। দেখো লাউয়ের ডগা দিয়ে ডালের বড়ি চচ্চড়ি কেমন হয়েছে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।